বাঁশের 2-এর 1 অংশ সবুজ, 3-এর 1 অংশ নীল এবং অবশিষ্ট 2 মিটার লাল। সবুজ ও নীল সবুজ ও নীল 2-এর 1 যোগ 3-এর 1 অংশ। তাহলে এক্ষেত্রে 2 এবং 3-এর লসাগু হবে 6, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 3 1-কে 3, এখানে হবে 2। এত অংশ সমান 6-এর 5 অংশ। তাহলে আমরা পেলাম সবুজ ও নীল 6-এর 5 অংশ। বাসটির লাল অংশ কতটুকু? এখন লিখব, মনে করি সম্পূর্ণ বাসটি এক অংশ, অতএব লাল অথবা লাল রং 1 বিয়োগ 6-এর 5 এত অংশ। তাহলে এখানে 6 বিয়োগ 5 এত অংশ সমান হচ্ছে 6-এর 1 অংশ। অর্থাৎ প্রথম প্রশ্নের উত্তর হলো 6-এর 1 অংশ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত? আমরা এখানে ধরে নিয়েছি সম্পূর্ণ বাঁশটি হচ্ছে এক অংশ। এখানে দেওয়া আছে যে অবশিষ্ট অংশ 2 মিটার লাল। আমরা লাল অংশ পেয়েছি 6-এর 1। তাহলে 2 নম্বরে আমরা লিখব যে প্রশ্ন মতে এত অংশের দৈর্ঘ্য 2 মিটার, অতএব 1 বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য 2 ভাগ 6-এর 1 এত মিটার সমান হচ্ছে 12 মিটার।